হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমরা বোতল খেলা খেলবো।
হ্যাঁ, যদি তিনবার হয় তুমি ঠাকুরের বাবা।
তো এখানে এই যে লাইনে দাঁড়া পড়ছে, প্রথমে এই ছোট ছেলেটা ছিল, প্রথমবার মারছে, প্রথমবারও পারে নাই, ও লজ্জা পায় ওর বোনের পিছনে চলে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে। আবার আসো,
তারপরে আবার মারতে বললাম, মারলো, এইবারও পারে নাই, যেহেতু ছোট অনেক, সেহেতু পারার কথাও না, আর একবারও পারে নাই।
জোরে। আর হয়ে গেছিল আর একবার।
তো ওকে আমরা সাইডে দাঁড়া করে রাখলাম, ওকে আমরা পরে দেখতেছি।
এবার আসে, এই পাশে আসো, তোমার
তারপর আরেকটা ছেলে খেলুক।
নাও।
প্রথমবার কিন্তু নিচে পড়ে গেছে, ওইটা আমরা ধরি না, ওকে কিন্তু তিনটা চান্সই দেওয়া হবে।
এবার
প্রথমবারেও পারে নাই, দ্বিতীয়বার পারে নাই, আশা করি এবার পারবে। এই তো পেরে গেছে, হাতে তালি দাও সবাই। এখন সিঙ্গারা নিয়ে যাও। এই ছেলেটাও মানে প্রথমবার ফেলাই দিছে, আর ও কষ্ট পাইতেছিল দেখে ওকে একটা দেওয়া হয়েছে, এইটাও আমরা ধরি নাই, ওকে আবার তিনটা চান্স দেওয়া হবে। প্রথমবারও পারলো না, দ্বিতীয়বারও পারলো না, তৃতীয়বারও পারে নাই। ছেলেটাকে দেওয়া হইলো, প্রথমবার পারলো না, দ্বিতীয়বারও পারলো না, আর একবার আছে, তৃতীয়বারও পারে নাই।
হ্যাঁ, বেশি জোরে গেছে।
এখন আবার এই ছেলে পারে নাই প্রথমবার,
ও আচ্ছা, এবার তুমি দাঁড়াও, এবার তোমরা দাও, তোমরা দাঁড়াও, সিরিয়াল দিয়ে দাঁড়াও।
অ্যান্ড দ্বিতীয়বারও পারে নাই। আর এখানে আমাদের ভুলবশত মানে এই মেয়েটাকে দেওয়া বদলে আমরা ওই ছেলেটাকে দিছি। তো ও দুইবার শেষ করার পরে আমি ওদের কাছ দিয়ে আমরা বোতলটা নিয়ে এই মেয়েটাকে দিছি।
দুইবার, আস্তে আস্তে আস্তে। হোয়াট, এই তো একদম পারফেক্ট আছে।
তো প্রথমবারও পারে নাই, দ্বিতীয়বারও পারে নাই, তৃতীয়বার ও পারছে, ও সিঙ্গারা নিয়ে চলে গেছে।
নাও চাঁদনি, ও
আর এই মেয়েটা প্রথমেই পারছে, ফার্স্টেই পারছে।
প্রথম দিকে নাও। হ্যাঁ, ওইটা তাহলে হাতে রাখো, আবার নাও।
তারপরে দেখা যাক কি করে।
বাবা, সে আনা আছে। ও মিস হয়ে গেল রে, তিনবার হয়ে গেছে।
দ্বিতীয়বার পারে নাই, তৃতীয়বারও পারে নাই, কিন্তু এই মেয়েটা ফার্স্টেই পেরে গেছে।
এবার এখান থেকে আবার আস্তে সিয়াম, সেইভাবে সিয়াম।
এখন আবার এই ছেলেটা দেখা যাক কি করে।
আরে সিয়াম নাও, এই যে, নাও আবার দাও।
এই তো প্রথমেই পারছে,
আরেকটা,
দ্বিতীয়বার পারলো না, তৃতীয়বারও পারলো না।
আরেকটা, আরেকটা। তোমার হয়ে গেছে না তিনটা? তাহলে তোমার পিছনে যাইতে হবে আবার।
আবার একজন আসলো, এ কিন্তু আগের বার পারে নাই তিনটা, দেখা যাক এবার পারে নাকি।
আরেকটু আস্তে, আরেকটু আস্তে, আবার আরেকবার।
দুইবারও পারলো না, এইবারও পারে নাই।
জোয়ার একটু সরে যাবে, আস্তে, আস্তে আস্তে, ঠান্ডা মাথায়, তাহলে পারবা না, ঠান্ডা মাথায়।
ছেলেটা কিন্তু নিচে, কয়বার নিচে, দুইবার না একবার ঠিক মনে নাই, আশা করি
শেষ, তিন টাইম হয়ে গেছে না? তোমরা এবার সিয়াম থেকে শুরু, মনে রাখবা।
পারলো না তিনবার।
ওকে আবার দেবা, আরেকবার।
এখন এই মেয়েটা কিন্তু নিয়ে নিছে একবার, দেখা যাক পারে নাকি।
আরে দাঁড়াও, তিনবার লাগবে, আরেকবার আছে এখনো। হ্যাঁ, এবার ওর দাঁড়িয়ে তুমি পিছনে চলে যাও আবার।
তো তিনবারের একবারও পারে না। এই মেয়েটা কিন্তু ফার্স্টেই নিয়ে গেছে।
যাওয়া যাবে না।
এখন দেখা যাক, ফার্স্ট টাইম পারে নাই, সেকেন্ড টাইমও পারে নাই,
আরেকটু, আরেকটু এনো। এই তো, এই তো, ঠিক আছে, এই যে এবার ঠিক আছে, এনো, এবার সিয়াম নাও।
তো তৃতীয়বার পারে গেছে আবারও।
হ্যাঁ হ্যাঁ, দুইটারে আলাদা আলাদা।
এই তো আর একটা ছেলে আসলো, ও কিন্তু খাইতেছিল সিঙ্গারা।
আটটা, আস্তে।
আরে এক পতন
এই যে তিনবারের একবারও পারলো না। এই ছেলেটা কিন্তু দুইবার খেলছে, একবারও পায় নাই।
আস্তে মার, আস্তে, আরেকটু আরেকটু জোর।
এবার দেখা যাক পায় নাকি। না,
ওহ রে সিয়াম, এখনো সিয়াম।
পাওয়া হয় নাই।
তুমি তুমি আলিফ দেছো না?
তো এখন ওই যে
না, আলিফ দেশ, আলিফ দেশ।
আলিফ দেশে, তার মানে যে সিরিয়াল আলিফ দেয়নি না, আলিফ দেবে তাহলে।
পিছনের ওই ছেলেটা আসবে, কিন্তু ওই ছেলেটা আগে চলে আসছে।
নাও সিরিয়াল বাই সিরিয়াল তিনজন দাঁড়ানোর পরে ওরা দুইজন আবার দেবে।
তো এই ছেলেটা
একবার
হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে আলিফ, অত আস্তে না ভাইয়া, আরেকটু জোর হবে, আরেকটু জোর হবে।
দুইবার মনে হয় নিছে। তো এখন দেখা যাক, দুইবার পারলো না, একবারও, দুইবারের তিনবারের একবারও পারে নাই।
তিনবার আবার পিছনে, এইবার দেবে এরা দুইজন। হ্যাঁ
এখন এই মেয়েটা দেখা যাক কি করে।
আহ মাঝখানে মারো, আস্তে মারো। এবার ম্যাডামের কাছে, ম্যাডাম তো হাতে দুইটা নিয়ে বয়ে রয়েছে, কি ম্যাডাম বাড়ি নিয়ে যাবেন না?
তিনবারের একবারও পারে নাই, আফসোস। এ কিন্তু দুইটা নিয়ে গেছে, এখন আবার আসছে,
আর একবার।
আস্তে।
দেখা যাক পারে নাকি।
তিনটা, তুই যদি
এই তো আবার পারছে, আর একটা নিছে, তিনটা নিয়ে গেছে।
একটা দুইটা
ছেলেটা কিন্তু তিনবার চান্স দেওয়া হয়েছে, একবারও পারে নাই।
তিনটা, এ পাগল অত জোরে কেন?
এবার দেখা যাক পারে নাকি।
আচ্ছা চলো দেখতেছি।
এবারও পারে নাই।
আস্তে শ্যাম, আস্তে আস্তে।
এই যে আবার চলে আসছে,
কি করলি শ্যাম? একটা হয় নে, আগে নে।
পারে নাই। এই তো পারছে আবার।
এবার আস্তে হয়েছে, তোমার তিন টাইম শেষ, তুমি আবার পিছনে চলে যাও।
এখন তুমি সিঙ্গারা নিয়ে নাও। এখন পারে নাই।
আলিফ শেষ।
না, আলিফ দিছে।
তারপর ওরা দুজন নাও, আবার দাও,
এখন দেখা যাক কি করে এই ছেলেটা, দেখা যাক।
আরেকটু জোরে,
এই তো
আবার ব্যাস, আবার তুমি পিছনে চলে যাও।
এটা হচ্ছে হাত দিয়ে ঠেলা মারছে, তো এটা আমাদের দেওয়া হয় নাই।
এবার ও পিছনে আলিফ, হ্যাঁ আরেকবার আস্তে, এই মাঝখানে মারো, তাহলে সাইডে কাইট না, মাঝখানে মারবা।
এখন এই মেয়েটা দেখা যাক কি করে।
আস্তে আস্তে, ইস, আবার ওর ধারে।
এই যে মানে বোতল নিচে পড়ে যাচ্ছে, ওরা হাত দিয়ে ঠেকাচ্ছে।
চাঁদনি
তো আমরা হচ্ছে গিয়ে দেখে ফেলানোর জন্য আর দেওয়া হয় নাই।
এ ওগুলো হাতে নিয়ে বসে বাড়ি নিয়ে যাচ্ছেন আপনি।
মানে এই মেয়েটা তো
আর একবার
আরেকবার আছে কিন্তু।
তিনটা নিয়ে গেছে, এখন দেখা যাক কি করে।
আরে চাঁদনির টাইম শেষ, ঠান্ডা করে আস্তে আস্তে
পারলো না।
চাঁদনি একাই পেয়েছি।
আরেকবার আস্তে।
ছেলেটা কিন্তু তিনবার চান্স দেওয়া হয়েছে, তিনবার না সরি চারবার দেওয়া হয়েছে, একবারও পারে নাই।
আবু তুমি এটা দিয়ে সরাও, লাড়া লাগলে বোতল পড়ে যাবে।
এবার দেখা যাক কি করে,
আস্তে,
আরো আনতে হবে গোলাম।
আর একটু জোরে।
আর একবার চান্স আছে,
সিয়াম আলিফ, এবার আলিফ,
এইবারও পারে নাই।
সিয়াম তোমার আগে আলিফ, এক মিনিট, তুমি পিছনে, তুমি তো একদম
আলিফ।
এ কিন্তু অনেকগুলাই নিছে।
শেষে, আলিফের মাঝখানে মনে হয় ও।
তার শেষ পর্যন্ত আমরা বলবো
এবার পরের বারে তোমরা তিনজন পাঁচজন একই সিরিয়ালে যাবা, হ্যাঁ তাহলে দেখলে সোজা হবে নি।
কে কয়টা নিছে, আমরা এটা কিন্তু বলবো শেষ পরে।
ও আস্তে, সবার এক এক পতন খাওয়া হয়ে গেছে, খালি ও তিনটা নিয়ে বয়ে রয়েছে।
তো দেখা যাক।
এবার তুমি পিছনে চলে যাও, তুমি এখানে চলে যাও, এই যে তোমার
ফাতেমা আরেকটা
আস্তে, আরেকবার হয়েছে। তুই তো মনে হয় না সব বাড়ি নিয়ে চলে যাবি, যা বাবু কোনো মনে হচ্ছে।
আরেকটা।
এক মিনিট, এই এবার তুই এর পিছনে, ভাইয়ের পিছনে যাও, তুমি এর পিছনে যাও। তারা তো বারবার ঘোড়ায় ফেলাচ্ছিস, এখানে যাও, সবাই ডিস্টেন্স রাখো। এই নাও শ্যাম, আস্তে আস্তে।
নিয়ে গেছে। না,
তুমি আপাতত সাময়িকভাবে বাইরে থাকো, তুমি এইখানে দাঁড়ায় থাকো, তুমি সাইড দিয়ে আবার কালকে তোমার ব্যাপার আবার কালকে দেখবানি।
তোমার বাসায়
আমার তো আমি খেলা জিতে গিয়েছি।
দাও।
এখন হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, যে পাবে আমি আবার আনাই দেবো, নাও শেষ করো। সিয়াম, ও সিয়ামের আরো দুইটা রয়েছে, সরো।
আমি কি আবার ক্লিক করব?
না আপনি ডিস্ট্রয়, আপনার ব্যাপার আলাদা, আপনি সাইড নিয়ে বাড়ি দৌড় দেন সোজা।
আমার পিছনে ছিল না,
আনবানি তোমার কটা হলো?
একখানি পড়ে গেছে।
সিয়াম, হ্যাঁ সবার পিছনে যাবো।
দুইটা, একটা।
দাও,
জিতে গিয়েছি আমি।
শেষ হয়ে যাবে। ওই ও তামাক যায় শেষ হয়ে যাবে। একটা না থাকলো কার জানে? সিয়ামের না? হুম, সিরিয়াল দে, সিরিয়াল দে, সিরিয়াল দে। ওর খাইয়ে কুল পাচ্ছে না, ও খাইয়ে কুল পাচ্ছে না। সরে যাও, হয়ে গেছে না? হ্যাঁ এই তো আলিফের পরে শেষ করে দেবানি, তুমি আর সাইডে দাঁড়া লাভ নেই, আলিফের পরে শেষ। আমরা কালকে আবার অন্য জিনিস আনবানি, একটু দাঁড়ায় দাও। আচ্ছা সরে যাও। হুম, চেঞ্জ করে দেবানি আস্তে।
ভিডিও আমি করবো, আমি খেলাতে আসতে পারবো।
দে জোরে। ও তরকারি নেবেন?
কালকে একটা খেলা খেলাছে,
গুড, একটা নাও,
তোমাকে পরে দেওয়া হবে।
পরে জিনিস পরে দেওয়া হবে। হুম, বুঝতে পারছি। হ্যাঁ সরে যাও, নাও।
ও তিনবার ক্লিক করেছে।
আবার তুমি সরে যাও, সরে যাও। এখন শেষ। এই সময় কি আমাকে আজকে তুমি একটা পাবা, আমার দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি, আমি আইনে দিচ্ছি। আর একটা, আরেকটা পাবে নাও। সাইড আসো না তুই, তোর একটা হলো না রে, তুই একটাও পাইলি না।
সাইডে সাইডে।
হাই,
আমাদের কিন্তু ইতিমধ্যে সিঙ্গারা শেষ হয়ে গেছে।
আচ্ছা সে বলতেছে।
এখন যারা খেলবে তাদেরকে আমরা হচ্ছে গিয়া মানে পরে সিঙ্গারা আইনে দিব, কিন্তু
হ্যাঁ আরেকবার, আরেকবার
বিসমিল্লাহ কয়ে
এখন আনা যাচ্ছে না তো।
আস্তে।
এখন এই ছেলেটা কিন্তু পারে নাই, তাকে কিন্তু একে দেওয়া। তো আমাদের খেলা এই পর্যন্ত শেষ।
আমাদের খেলা আজকে পর্যন্তই শেষ। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখেন।
পরবর্তী খেলা দেখতে গেলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড লাইক।
ধন্যবাদ।